নমস্কার, আজকে আমি আপনাদের দেখাচ্ছি মেয়েদের কিছু কালেকশন। দেখুন আমার সামনে যেরকম আছে মেয়েদের হট প্যান্ট সেট, ক্যাটলগে যেরকম দেখছেন সেম ডিজাইন। এই দেখুন একদম এগুলো গেঞ্জি মেটেরিয়ালের উপরে থাকবে, একদম সফট কাপড়ের উপরে। এটা হচ্ছে হট প্যান্ট আর টি শার্ট। এগুলো আপনি আমাদের পেয়ে যাচ্ছেন কলকাতা বড়বাজারের ব্রাঞ্চে এবং ব্যান্ডেলের ব্রাঞ্চও পেয়ে যাবেন। কলকাতা বড়বাজারের যে অ্যাড্রেসটা হচ্ছে one forty seven M G road, White House হোটেলের ঠিক পাশে এবং সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ঠিক উল্টো দিকে। দেখুন এটা যেটা থাকছে, এটা একটা বক্সে তিন পিস থাকছে, তিনটে তিন রকমের কালার সেট, প্রত্যেক পিসে ক্যাটলগ দেওয়া আছে। দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। নেক্সট কালেকশন হচ্ছে হট প্যান্ট। এই দেখুন মেয়েদের হট প্যান্ট। এগুলোর মধ্যে আপনারা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ টু ছাব্বিশ, আঠাশ টু বত্রিশ এবং S M L X L double X L three X L four X L পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন এটা যেরকম থাকবে পার পিস ক্যাটলগ এরকম প্যাকিং থাকবে। এই দেখুন একটা বক্সে কোনোটাতে ধরুন আট পিস, দশ পিস, বারো পিসের এগুলো সেটিং থাকবে, কালার বিভিন্ন রকম মিলিয়ে থাকবে। দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি প্রিন্টেডের উপরে হট প্যান্ট। এই দেখুন বড় সাইজ, এগুলোর মধ্যে সাইজ আপনাকে বললাম একদম বাইশ থেকে নিয়ে ফোর এক্সেল পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। দাম দাম খুবই সামান্য। আমাদের যে স্ক্রিনের নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে আমাদের ফলো করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপও করতে পারেন, আমরা বিস্তারিত আপনাদের আরও জানিয়ে দেবো। এই দেখুন এটা একটা বক্সে আপনার ছ পিস থাকছে, ছটা ছ রকমের কালার চার্ট থাকছে। দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। এই দেখুন ক্যাফরি, ক্যাফরি এরকম প্রিন্টেড পেয়ে যাবেন, প্লেন যদি লাগে প্লেনের মধ্যেও পেয়ে যাবেন। এগুলোর মধ্যেও ভ্যারাইটিস আপনারা ধরুন আমাদের কাছে। এই দেখুন এটা হচ্ছে প্লেনের উপরে, ওটা দেখালাম প্রিন্ট, এটা হচ্ছে প্লেন, এরকম ক্যাটলগ থাকবে। এই দেখুন এটা প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন, প্লেনের উপরে পেয়ে যাচ্ছেন। একটা বক্সে আপনার ছ পিস থাকছে, ছটা ছ রকমের কালার চার্ট। এই দেখুন লাইট ডিপ সব ধরনের মিক্স করা থাকবে কালার। দেখুন কত মিষ্টি মিষ্টি কালার, সুন্দর। আর এগুলো যেগুলো থাকবে আপনার ফুল স্ট্রেচেবলের উপরে থাকবে, এক কালারের উপরে ফুল স্ট্রেচেবল, সামনে পকেট থাকবে, কোমরে এরকম দড়ি দেওয়া থাকবে। দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি, এটা হলো প্লেন, প্লেনের উপরে। এর প্রিন্টেড যেটা আপনাদের বলছিলাম, এই দেখুন এরকম প্রিন্টেডের উপরেও পেয়ে যাচ্ছেন। দেখুন ডিজাইনটা কত সুন্দর। এই দেখুন এটা কালারটা, এটাও পার পিস ক্যাটলগ দেওয়া থাকবে, পার পিস আপনার ক্যাটলগ আইটেম। আর এগুলো যেগুলো ফুল গেঞ্জি কাপড় কটন মেটেরিয়ালসের উপরে থাকবে। আপনাদের কাছে ক্যাপরি সেট, ক্যাপরি কালেকশন, ক্যাটলগে যেরকম ডিজাইন আছে সেম ডিজাইন। এই দেখুন টপ ক্যাপরি, এটাও আপনার তিন পিস থাকছে একটা বক্সে, তিনটে তিন রকমের সেট থাকছে। দেখুন কালার চার্ট বিভিন্ন রকম পেয়ে যাবেন, প্লেন, প্রিন্ট, যেরকম আপনাদের লাগবে আমাদের বলতে পারেন, আমরা সেরকম অ্যাভেলেবেল করে দেবো। দেখুন নেক্সট আমি দেখাচ্ছি টপের উপরে কিছু কালেকশন।
এই দেখুন মেয়েদের একদম সফট মেটেরিয়ালের উপরে থাকবে। দেখুন এর সাইজ চার্ট দেওয়া আছে পুরো। এর মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বাইশ টু বত্রিশ এবং S M L X L double X L three X L four X L পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন ক্যাটলগে যেরকম থাকবে সেম ডিজাইন পাচ্ছেন। এটা আপনার একটা বক্সে ছ পিস থাকছে, ছটা ছ রকমের কালার চার্ট। এই দেখুন ডিজাইনগুলো দেখুন, কালারগুলো দেখুন, কত সুন্দর সুন্দর কালার, লেডিস কালার। এই দেখুন এটা যেটা থাকবে ধরুন এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে থাকছে। আর এর বক্সের দেখুন সম্পূর্ণ সাইজের ক্রাইটেরিয়া দেওয়া আছে, আমাদের বারকোড লাগানো আছে বিদ্যাসাগর টেক্সটাইল, এতে দাম প্রাইস সমস্ত কিছু দেওয়া আছে। দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। নেক্সট কালেকশন আপনাদের দেখাচ্ছি ওভার সাইজ টপ, যেটা এখন চলছে ধামাকেদার। এই দেখুন ওভার সাইজ ক্রপ টপ। এই দেখুন জিনিসটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে লাইক্রা মেটেরিয়ালের উপরে, ফুললি স্ট্রেচেবল। আর এর সাইজ চার্ট সম্পূর্ণ এই দেখুন কালার চার্ট দেওয়া আছে। এটা যেটা সাইজ আছে আপনার ডবল এক্সেল, এর মধ্যে আপনারা এল এক্সেল ডবল এক্সেল সবই সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখুন এটা কালার চার্টগুলো দেখুন, লাইট ডিপ সব ধরনের মিক্স করে থাকবে কালার। একটা বক্সে আপনার ছ পিসের সেট, ছটা ছ রকমের কালার চার্ট। দেখুন নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের ওভার সাইজ ফুল ফুল টপের উপরে। এই দেখুন একটা ওপেন করে দেখাচ্ছি। এই দেখুন ওভার সাইজ ফুল, এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন আপনারা L X L double X L three X L সবই সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই দেখুন নেক্সট কালেকশন, এটা নাইট স্যুট, ক্যাটলগে যেরকম দেখছেন সেম ডিজাইন। এটার মধ্যে সাইজ আপনারা বিভিন্ন রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এল এক্সেল ডবল এক্সেল। এই দেখুন একটা ওপেন করে দেখাচ্ছি,
আচ্ছা দাদা, তোমাদের কাছে ফোন করছি, আমরা তো পরিচিত দাদা, ব্যান্ডেল থেকে এসে লোকেশনটা পাঠাচ্ছেন না কেন?
টপ
বারবার বলছি যে লোকেশনটা পাঠাতে, আপনি বলছেন এইখানে আসুন ওইখানে আসুন।
এবং ট্রাউজার। তো আজকের কালেকশানগুলো তো দেখালাম, কীরকম লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।
হোয়াটসঅ্যাপে নয় তো।